আসসালামু আলাইকুম। সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে ম্যাচ জয়ের বোলিং করেন মুস্তাফিজুর রহমান। নিজের তৃতীয় ওভারে দুই উইকেট নিয়ে এদিন ম্যাচ জিতান মুস্তাফিজুর রহমান। আর এদিন দুই উইকেট নিতে আবার উইকেট শিকারে বুমরার সমান হয়ে যান মুস্তাফিজ। বুমরার সমান চোদ্দ উইকেট নিয়ে দ্বিতীয় অবস্থানে আছেন মুস্তাফিজুর রহমান। বুমরার চেয়ে এক ম্যাচ কম খেলে চোদ্দ উইকেট শিকার করেছেন মুস্তাফিজ। কিন্তু তারপরেও কেন পার্পল ক্যাপ মুস্তাফিজকে না দিয়ে বুমরার কাছেই রইল, এটা নিয়েই অনেকে বিরূপ মন্তব্য করছেন। অনেকেই বলছেন মুস্তাফিজ বাংলাদেশি বলে মুস্তাফিজকে দাম দিচ্ছেন না তারা, দুর্নীতি করা হচ্ছে মুস্তাফিজের সাথে। কিন্তু আসল ব্যাপারটা এমন না, মুস্তাফিজের সাথে কোনো অন্যায় কিংবা দুর্নীতি করা হয়নি। সাধারণত বোলারদের তালিকায় একজন বোলারকে শীর্ষে রাখার জন্য বেশ কিছু আইন রয়েছে। প্রতিটি বোলারের উইকেটের পাশাপাশি তার রান দেওয়ার ইকোনমি হিসাবটাও ঠিক রাখতে হবে। এখানে উইকেট এবং বোলারের রান দেওয়ার ইকোনমি যাচাই বাছাই করে তালিকা তৈরি করা হয়। কেউ বেশি ম্যাচ খেললো, কেউ কম ম্যাচ খেললো, ম্যাচের হিসাবে এখানে অন্তর্ভুক্ত করা হয় না। মুস্তাফিজের উইকেটের দিক থেকে জাসপ্রিত বুমরাহ সমান হলেও রান দেওয়ার ইকোনমির দিক থেকে অনেকটা পিছিয়ে আছেন মুস্তাফিজ। মুস্তাফিজ আট ম্যাচে নয় দশমিক পঁচাত্তর ইকোনমিতে চোদ্দ উইকেট নিয়েছেন। অন্যদিকে জাসপ্রিত বুমরাহ নয় ম্যাচে ছয় দশমিক তেষট্টি ইকোনমিতে নিয়েছেন মুস্তাফিজের সমান চোদ্দ উইকেট। এখানে মুস্তাফিজ উইকেটের দিক থেকে বুমরাহ সমান থাকলেও ইকোনমির দিক থেকে অনেকটা পিছিয়ে আছেন বুমরার থেকে। তাই তো ইকোনমি উইকেট হিসাব করা হয় বলে মুস্তাফিজ বুমরার চেয়ে এক ম্যাচ কম খেলেও দ্বিতীয় অবস্থানে আছেন। ম্যাচ খেলার হিসাবটা বোলারদের তালিকায় করা হয় না বলে পার্পল ক্যাপের মালিক এখন বুমরাহ। সব মিলে সামনের ম্যাচে মুস্তাফিজের পার্পল ক্যাপ আবারও হাতছানি দিচ্ছে।